এই যে আমরা রাষ্ট্রের কর্তৃত্ববাদী আচরণ

থাকবে একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা পঞ্চাশ বছরে দেখেছি আর কোন মানুষকে নিয়ে আমরা হতে দেব না অধিকার নির্বাচিত হয়েছে বিএনপি সহ তাদের নিয়ে জাতীয় সরকার করবে তাদের মূল্যায়ন করবে তবে বিএনপির সাথে চোখ হবে বিএনপির সাথে সব থেকে নিয়ে ফিরে ওই সেই ঐতিহাসিক শেখ সাহেবের কথার মতো চলে আমি শুনে ধর্মের কাহিনী বারবার